Hi dear friends, welcome back to my channel. So আজকে আমরা আলোচনা করব যে বিদেশিদের মতো ইংলিশ বলতে কি কি জানতে হবে, মানে বিদেশিদের মতো তুমি ইংলিশে কথা বলতে চাও তাহলে তোমাকে কি কি জানতে হবে। ওকে, তো চলো আজকের বিষয় হচ্ছে আমাদের বিদেশিদের মতো ইংলিশ বলতে হলে কি কি জানতে হবে, রাইট? সো ইংলিশ বলতে হলে কী কী জানতে হবে, সবার প্রথমে তোমাকে মনে রাখতে হবে তুমি যদি ইংলিশটাই ভালো করে বলতে না পারো তাহলে বিদেশির মতো কীভাবে বলবে। সো আমরা প্রথমে আলোচনা করব যে ইংলিশকে কীভাবে শেখা যায়, তারপরে আমরা অবশ্যই আলোচনা করব যে বিদেশিদের মতো ইংলিশ শিখতে আসলে কয়েকটা জিনিস জানতে হবে, সেই কয়েকটা ট্রিক অ্যান্ড টিপস আমি তোমাদেরকে দিয়ে দেবো, তারপরে তোমরা অবশ্যই বিদেশিদের মতো ইংরেজিতে কথা বলতে। সো প্রথমে আমরা জানার চেষ্টা করি যে ইংরেজিতে আসলে কী কী জানতে হয়, তাহলে তুমি ফ্লুয়েন্ট হয়ে যাবে ইংলিশে, তারপরে বিদেশিদের মতো জানতে গেলে কী কী জানতে হবে। সো বিদেশিদের জন্য আমরা পরে কথা বলছি, আগে আমরা আমাদের এই দেশেরটা তো শিখি, তারপরে বিদেশেরটা, রাইট? চলো দেশেরটার জন্য আমাদের কী কী জানতে হবে, একটা মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো জানতে হয় সেগুলো। ওকে, আমি ফর এক্সাম্পল তোমাকে বলে দিলাম যে সমস্ত ধরে নাও স্পোকেন রুল, মানে সমস্ত স্পোকেন ইংলিশের নিয়ম, রুলস। এবার এর মধ্যে রুলসেরগুলোর মধ্যে কী কী পড়ছে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলোর মধ্যে আমি বেশ কিছু আলোচনা করছি যেগুলো তোমাকে প্রথমে ইংলিশে ফ্লুয়েন্ট হতে সাহায্য করবে, তারপরে তুমি বিদেশিদের মতো ইংলিশ বলতে পারবে। ওকে, সো ইংলিশে ফ্লুয়েন্ট হতে গেলে প্রথমেই আমাদের কী কী জানতে হবে সেই জিনিসটাকে কিন্তু মাথায় রাখতে হবে, রাইট? সবার প্রথমে আমাদের জানতে হবে বন্ধুরা বেশ কিছু বিষয় যেগুলো একদম বেসিক নয়, আমি অ্যাডভান্সের দিকে যাব। ওকে, সবার প্রথমে জানতে হবে যে অল, ওকে, অল ভার্বস, যত ধরনের ভার্বস হয়, তোমরা অনেকেই নাম শুনেছো modal verb, helping verb, okay, তারপরে কি মেইন ভার্ব, তো সমস্ত রকম যতগুলো ভার্বস, অল ভার্বস, যত ধরনের ভার্ব হয়, অল টাইপস অফ ভার্বসের তোমাকে নিয়ম জানতে হবে। যতগুলো ধরনের ভার্ব হয় সব ভার্বের কি জানতে হবে, কোথায় কিভাবে কেন ব্যবহার করবে সব জানতে হবে। ওকে, অল ভার্বের এই যে রুলটা রয়েছে, rules, okay, all verbs rules, okay, একদম A to Z জানতে হবে যতগুলো ভার্ব আছে। কি কি ভার্ব হতে পারে আমি তোমাদেরকে বলেছিলাম যে হেল্পিং ভার্ব, রাইট, হেল্পিং ভার্বের রুলসগুলো জানতে হবে যতগুলো হেল্পিং ভার্ব আছে। তারপরে আমি বলেছিলাম মেইন ভার্ব, ওকে, মেইন ভার্বের ব্যবহার জানতে হবে ভালো করে, একদম খুব ভালো করে। Main, okay, main verb, okay, main verb, যতগুলো ভার্ব হয়, যত ধরনের ভার্ব আছে সব ভার্বের ব্যবহার তোমাকে জানতে হবে। যতগুলো হেল্পিং ভার্ব আছে আর যতগুলা মেইন ভার্ব আছে, তারপর যতগুলো কি আছে modal verb, okay, modal verbs, okay. So সমস্ত ধরনের ভার্বের তুমি নিয়ম জানলে, আবার কোনো কোনো সময় শুনেছো do verb, have verb, so সবগুলো এগুলোর মধ্যেই পড়ছে। যত ধরনের ভার্ব আছে সবগুলোর ব্যবহার তুমি প্রথমে শিখে নিলে, ওকে। তারপরে টেন্সটাকে তুমি রপ্ত করে নিলে, যাতে তুমি দেখেই বুঝতে পারো এটা কোন টেন্সে বলতে হবে সেন্টেন্সটাকে, অথবা এটা কোন টেন্সের সেন্টেন্স। ওকে, তারপর তোমাকে আর কি কি জানতে হবে, একদম মানে আগে প্রথমে ফ্লুয়েন্ট হয়ে নাও ইংলিশে। ওকে, তারপরে বেশ কিছু বিষয় রয়েছে। তারপরে আমরা চলে যাই যে তোমাকে জানতে হবে ভাই অ্যাক্টিভ, যত ধরনের অ্যাক্টিভ সেন্টেন্স। আর অ্যাক্টিভ সেন্টেন্স মানে কি, যে কাজ করছে সেখানে আছে। ফর এক্সাম্পল আমি বলছি he is playing football, say football খেলছে। সো সেখানে সে অ্যাক্টিভ আছে, মানে সে ফুটবলটা খেলছে, আমরা জানতে পারছি কি খেলছে। বাট আমি বলছি ফুটবল খেলা হচ্ছে, সেখানে অ্যাক্টিভ নেই, সো সেটা passive sentence. So active sentence, okay, active সেন্টেন্সের পুরো ধারণা তোমার কাছে থাকতে হবে। আর কি থাকতে হবে, অর বা কি থাকতে হবে এটা জানতে হবে। তারা প্যাসিভ। প্যাসিভ মানে কি আমি বলছিলাম যে ফুটবল খেলা হচ্ছে, কে খেলছে আমরা জানি না, সো ফুটবল খেলা হচ্ছে, এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমাকে জানতে হবে। Football, active and passive sentences. Okay, so active and passive sentences নিয়ে ফুল ধারণা থাকতে হবে। তারপর কি হতে হবে বন্ধুরা, কি জানতে হবে, তোমরা অনেক সময় অনেকেই পড়েছো, রাইট? এই বিষয়গুলো তোমাকে মনে রাখতে হবে। ওকে, এই যে মনে স্টার দিয়ে দিয়ে আমি লিখছি, এই বিষয়গুলো মনে রাখো, একদম ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে যাবে। তারপরে কি মনে রাখতে হবে, তারপর তুমি এটা মনে রাখলে, তারপর তোমাকে ন্যারেশন, ওকে, ন্যারেশনের চলে যাই এদিকে, আমরা এদিকে লিখছি। ওকে, ন্যারেশন, ন্যারেশনে কি জানতে হবে, direct speech and indirect speech. So আমি বলছি ডিরেক্ট স্পিচ, ওকে, ডিরেক্ট আগে বলি, তারপর বলছি মানেটা কি। সো ডিরেক্ট মানে আমি তোমাকে ডিরেক্ট বলছি তুমি এই কাজটা করো, অথবা তুমি এগুলো লেখো, তাহলে আমি তোমাকে ডিরেক্ট বলছি। ইনডাইরেক্ট তুমি তোমার বন্ধুকে বলো লিখবে, এটা হচ্ছে indirect speech. Okay, direct speech মানে হচ্ছে আমি তোমাকে বলছি যে তুমি ক্লাসটা নোট করো, আমি তোমাকে বলছি এটা হচ্ছে তুমি ক্লাসটা নোট করো, এটা হচ্ছে ডিরেক্ট স্পিচ। আমি ইনডাইরেক্ট স্পিচ বলতে আমি বলছি তোমার বন্ধু আমাকে বলেছিল তোমাকে যেতে, সো এটা ইনডাইরেক্ট স্পিচ, এরকম হতে পারে। ওকে, অর বা ইনডাইরেক্ট স্পিচ, ডিরেক্ট ইনডাইরেক্ট দুটোই জানতে হবে। ওকে, বোঝা গেল? Direct speech, indirect speech. Okay, আর অবশ্যই নিয়মগুলো তোমার মনে থাকা চাই, মানে নিয়ম যাতে ধরে ধরে তুমি বলতে পারো, সেন্টেন্স বানানো পারো, নিয়মগুলো সব রকম জানো। তারপরে এখানে আবার অনেক রকম শুনেছি আমরা causative verb. Okay, so C দিয়ে আমি বলছি কজেটিভ ভার্ব, ওকে, লেখার জায়গা নেই, সি দিয়ে কজেটিভ ভার্ব। তারপরে কি হতে পারে আর কি কি নাম শুনেছি আমরা, যদি এক এক করে ভেঙে যাই, যে do verb, এগুলো তো এগুলোর মধ্যেই পড়ে যায়, সো এগুলো লিখতে হবে না। Causative verb, okay, causative verb, finite verb, infinite, so অনেক কিছু নাম শুনেছো। তো যত ধরনের ভার্ব হয় সবগুলোর ব্যবহার তোমাকে অ্যাকচুয়ালি জানতে হবে, আমি সেটা বলার চেষ্টা করছি। ওকে, ইন শর্ট, মানে শর্টের মধ্যে বলার চেষ্টা করছি। তো সমস্ত রকমের স্পোকেনের নিয়ম, মানে কীরকম করে কোন সেন্টেন্স কোন স্ট্রাকচার বানাতে হয় সেটা জানলেই, নেগেটিভ কীভাবে পজিটিভ কীভাবে, মানে কথা বলবে কীভাবে, রাইট?
সো তুমি না বলবে কীভাবে, হ্যাঁ বলবে কীভাবে, সেগুলো জানতে হবে। সো সমস্ত রকম জানার সময় তুমি ইয়েস নো মানে অ্যান্সার করতে পারো, প্রশ্ন করতে পারো, উত্তর করতে পারো, অ্যান্সার দেওয়া শিখতে হবে সবার প্রথমে। তুমি তো কোন সে অ্যান্সার করতে পারছো না, অ্যান্সার প্লাস কোশ্চেন করা জানতে হবে। কোশ্চেন না করলে তুমি কথা বলবে কারোর সঙ্গে কীভাবে, রাইট? কারোর সঙ্গে তুমি কথা বলতে গিয়ে কোশ্চেন যদি করতে না পারো, ফর এক্সাম্পল তোমার সঙ্গে কথা বলছি, তুমি তো বলতেই পারো যে আপনি কেমন আছেন, how are you, ওকে, তুমি কী করছো, অথবা আপনি কী করছেন, what are you doing now, তুমি এখন কী করছো, তুমি খেয়েছো। সো এরকম কথাবার্তাগুলো তোমাকে বলতে হবে, রাইট? কোশ্চেন করা জানতে হবে। তাহলে তারপরে কী করতে হবে, কোশ্চেন করার সাথে সাথে তোমাকে উত্তর করা জানতে হবে। তাহলে তুমি ফ্লুয়েন্ট হয়ে গেলে ইংলিশে যে কোনো ধরনের কোশ্চেন করতে পারো, যে কোনো ধরনের উত্তর দিতে পারো। তাহলে তুমি এত কিছু জানলে তুমি কি বলতে পারো, বিদেশির মধ্যে ইংলিশ বলা মানে শেষ করলে, দেশের ইংলিশ বলা শেষ করলে। এবার বিদেশের দিকে চলে যাই, ওকে, চলো এবার বিদেশের দিকে যেতে গেলে আমাদের কি জানতে হবে, ওকে। আরও কিছু বিষয় রয়েছে যেগুলো নিয়ে আমরা পরবর্তী সময় একটা একটা ক্লাস একটা শুরু করব সিরিজ, যেখানে আমরা আলোচনা করব কি যে bideshi English সিরিজ, ওকে, এরকম একটা ক্লাস আমরা শুরু করবো যেখানে অ্যাডভান্স নিয়ে কথা বলবো আমরা, বিদেশি শেখার জন্য কী কী জানতে হবে। এবার আমরা চলে যাই, রাইট? আর সেখানে সেই ক্লাসগুলো তো আমরা করবো যে বিদেশিদের মতো ইংলিশ জানতে কী করতে হবে, ওকে, what to learn, key learn শিখতে হবে তোমাকে এই বিদেশিদের মতো ইংলিশ শিখতে গেলে, তো সেগুলো নিয়ে আলোচনা করছি, পরে আমরা এগুলোর উপর ক্লাস করব। ফর এক্সাম্পল বিদেশিদের মতো ইংলিশ জানতে গেলে তোমাকে কি করতে হবে ভাই, সেটা হচ্ছে আমি যে নিয়মগুলো বললাম সেগুলো জানতে হবে। এবার বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো তোমাকে একদম ভালো করে রপ্ত করতে হবে, ওকে, আরও ভালো করে। তুমি ওগুলোর দেশের ইংলিশ শিখে আসলে, এবার বিদেশের জন্য তুমি সার্চ করবে, কি সার্চ করবে, ইউটিউবে হোক বা যে কোনোখানে হোক, তুমি সার্চ করবে how to, okay, how to learn American accent, okay, okay, American accent, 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 okay, তুমি পেয়ে যাবে কিভাবে অ্যাকসেন্ট শিখতে হয়। আর অ্যাকসেন্ট মতলব ইংলিশ মানেই হচ্ছে প্র্যাকটিস, মানে ইংলিশে তুমি যত কথা বলবে, যত দিন প্রতিদিন বেশিক্ষণ কথা বলার চেষ্টা করবে, ততই তুমি কি করতে পারবে, এই অ্যাকসেন্ট শিখতে পারবে। অ্যাকসেন্ট মানে হচ্ছে সাউন্ড, ওকে। আমরা বলি না what are you doing, ওরা বলছে what are you doing, মানে ইংলিশের টানটা চেঞ্জ হয়ে যাচ্ছে, সেগুলোই বলে অ্যাকসেন্ট। অথবা অর কি শিখতে পারো, British accent, okay, British accent, যেটা তোমার ভালো লাগে সেটা শিখবে, রাইট? তুমি যদি চাও যে আমি ব্রিটিশ অ্যাকসেন্টে কথা বলবো তাহলে ব্রিটিশ অ্যাকসেন্ট, আর তুমি যদি চাও যে আমি আমেরিকান অ্যাকসেন্টে কথা বলবো তো American Accent.
সো এটা শিখতে হলে তোমাকে সবার ফার্স্ট আরও কিছু বিষয় জানতে হবে। সে বিদেশি ইংলিশ শিখবে, শুধু অ্যাকসেন্ট জানলে তো হবে না, আরও কিছু বেশ অ্যাডভান্স ইংলিশ তোমাকে জানতে হবে, দেশের মধ্যেই পাওয়া যায়। সেগুলা কি বন্ধু? কন্ট্রাক্টেড ফর্ম, ওকে, কন্ট্রাকশন। কি বলছি এই বিষয়টা মাথায় রাখবে, কন্ট্রাকশন, কন্ট্রাকশন, কন্ট্রাকশনস, ওকে, কি বলছি? কনস্ট্রাকশনস। তাহলে এটা শেখা, এগুলা কি বন্ধু? এটা মনে রাখতে হবে, কোনো বিষয়কে ছোট করার জন্য আমরা কন্ট্রাকশন ব্যবহার করি। যেমন আমি বলছি she is, right, অনেকটা বড় করে বললাম, দুটো ওয়ার্ড বলছি, বাট এটাকে আমি ছোট্ট করে বলবো সি অ্যাপোস্ট্রফি এস, সিস। তাহলে এটাই হয়ে গেল কন্ট্রাকশন, অর্থাৎ ছোট করে বলা, কোনো দুটো ওয়ার্ডকে ছোট করে বলা, সেটাই হচ্ছে কন্ট্রাকশন। সো শুধু একটা কন্ট্রাকশন জানলে তো হবে না, পুরো কন্ট্রাকশন, যেমন M, okay, I R M, I am থাকে, সো I এমকে আমরা সকল এরকম করে কি বলি, অ্যাপোস্ট্রফি দিয়ে এম লিখি, ইম। সো আমরা এরকমভাবে লিখি, তো এটাও একটা কন্ট্রাকশন। অর্থাৎ এরকমভাবে তোমাকে 70+ অর্থাৎ 70টারও বেশি কন্ট্রাকশন ফর্ম জানতে হবে, তাহলে তুমি কিন্তু ইংলিশে ফ্লুয়েন্ট হতে পারবে। ওকে, কোথাও লেখা আছে হ্যাজ not, কিভাবে বুঝবে? হ্যাজ not, একসঙ্গে কন্ট্রাকশন ফর্মে হ্যাজেন্ট লেখা আছে, হ্যাজ আবার নট, কিন্তু ছোট্ট করে সেখানে লেখা আছে hasn't, H S, okay, apostrophe N T, okay, N apostrophe T, okay, apostrophe T, hasn't. So এটা হ্যাজ নটের শর্ট ফর্ম হচ্ছে হ্যাজেন্ট। সো এটাকেই বলি শর্ট ফর্ম অথবা কন্ট্রাক্টেড ফর্ম। সো এগুলোর ব্যবহার জানতে হবে। সো এগুলো কোথায় পাবে? এগুলো অবশ্যই আমাদের ক্লাসে আসবে, যেখানে লাইন ধরে ধরে করাবো উইথ এক্সাম্পল, এক্সাম্পলের সঙ্গে। ওকে, তাহলে অ্যাকসেন্ট শিখবে প্লাস কন্ট্রাক্টেড ফর্মগুলো, মানে এগুলো কাজ আগে করবে, কন্ট্রাক্টেড ফর্মগুলো মানে এই কন্ট্রাকশনগুলো আগে শিখে নেবে। তারপর তুমি মানে করো যে active, passive, narration, direct speech, indirect speech, আমি মুখে বলার চেষ্টা করছি, ওকে। তারপর যত ধরনের ভার্বের ব্যবহার, সব ধরনের English sentence, okay, modal verb, helping verb, যত ধরনের ভার্ব রয়েছে সবগুলো আলোচনা করবে, মানে আর সবগুলো নিয়ে পড়াশোনা করবে অথবা সবগুলো ভালো করে প্র্যাকটিস করে নেবে, আগে স্ট্রাকচার জানার চেষ্টা করবে, নিয়মগুলো শেখার চেষ্টা করবে। তারপর তুমি এই কন্ট্রাকশন ফর্মগুলো শেখার চেষ্টা করবে এবং টার্নটা শেখার চেষ্টা করবে। তারপরে দেখবে how to learn American accent or British accent, যে কোনো একটা অ্যাকসেন্টকে চুজ করো এবং সেটা নিয়ে প্র্যাকটিস করো রেগুলার। ইংলিশ মানেই হচ্ছে প্র্যাকটিস, ওকে। যে যে বিষয়গুলো আমি বললাম যে দেশের ইংরেজি শেখার জন্য লাগবে, সেগুলোই ভালো করে শেখার পর তুমি শুধু এইটুকু কাজ করবে, কন্ট্রাকশন ফর্মগুলো শিখবে এবং তোমাকে পরবর্তী সময় তুমি যে কোনোখানে সার্চ করতে পারো যে how to learn American accent or British accent, তাহলে তুমি পারবে।
সো এই যে বেশ কিছু বিষয় বললাম, দেশের ইংরেজি বিদেশের ইংরেজি সেম একই রকম, শুধু কথা বলার সাউন্ডটা আলাদা। মানে সেই সাউন্ডটা আমরা হয়তো বলছি she is, ওরা বলছে she is, she is, what are you doing, no, আমরা বলি নো নো, আমরা বলি নো নো, সাউন্ডটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সো সেটাই হচ্ছে অ্যাকসেন্ট। সো বিদেশিদের মধ্যে ইংলিশ বলতে গেলে দেশেরটা আগে ভালো করে শেখে, তারপরে বিদেশেরটা অবশ্যই পারবে। এবং আমরা একটা সিরিজ নিয়ে আসবো যেখানে বিদেশের ইংলিশ বলে, সেখানে আমরা যে যে বিষয়গুলো জানা দরকার সে সে বিষয়গুলো আবারও ভালো করে তুলে ধরার চেষ্টা করবো। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। সো আমাদের সঙ্গে জুড়ে থাকো, অবশ্যই আমরা তোমাদেরকে বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করবো, যেখানে আমরা বিভিন্ন কোর্স নিয়ে আসবো, কোর্স যেখানে অ্যাডভান্স থাকবে আবার বেসিক থাকবে। তিনটা পার্ট অথবা দুটো পার্টে আমরা ভাগ করবো, যেখানে ইংলিশ কমপ্লিট করার চেষ্টা করবো আমরা। আমাদের অবশ্যই আমরা তোমাদেরকে বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করছি এবং আমাদের কোর্স খুব শীঘ্রই আসতে চলেছে। ওকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ক্লাসে, ততক্ষণ যেন প্র্যাকটিস করো।